আসসালামু আলাইকুম viewers, Sumi kitchen and লাইফস্টাইলে সবাইকে আবারও স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি বাঙালির সবচেয়ে প্রিয় কাতলা মাছের একটি রেসিপি। রেসিপিটি হলো কাতলা মাছের কালিয়া। অনেকে কাতলা কালিয়াও বলে থাকেন। এই কাতলা কালিয়া এতটাই মজা যে আপনারা না খেলে বুঝতে পারবেন না। এই রেসিপিটা আপনি যাকে খাওয়াবেন সে আপনার প্রশংসায় মুগ্ধ থাকবে আর আপনার কাছে এই রেসিপিটা শিখতে চাইবে, কারণ এই রেসিপিটা এতটাই মজার যে তার মুখে লেগে থাকবে আর সে আপনাকে অনুরোধ করবে রেসিপিটা শেখার জন্য। আশা করছি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। তো চলুন কাতলা মাছের কালিয়া কীভাবে তৈরি করতে হয় দেখিয়ে দিচ্ছি। কাতলা মাছের কালিয়া তৈরি করার জন্য এখানে আমি কয়েক টুকরা কাতলা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো আমি এভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে বড় বড় করেও কেটে নিতে পারেন। এখন মাছের টুকরোগুলিকে আমি ম্যারিনেট করে নিব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে আমি মাছগুলিকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবারও মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা। আদা, রসুন আর কাঁচামরিচ বাটা দিয়ে এখন হাত দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। আপনারা এখানে সরিষার তেলের পরিবর্তে সাদা তেলও দিতে পারেন, কিন্তু সরিষার তেল দিলে মাছের কালিয়াটা খুব বেশি টেস্টি হয়। মাছগুলিকে ম্যারিনেট করে আমি বিশ মিনিট রেখে দেব। বিশ মিনিট পর আমি মাছগুলিকে ভেজে নেব। মাছগুলো ভেজে নেওয়ার জন্য আমি এখানে বসিয়ে দিলাম একটি প্যান। প্যানটা গরম হতে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হতে আমি মাছের টুকরোগুলি দিয়ে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন এই রান্নাটা সরিষার তেল দিয়ে করতে। আমি সরিষার তেল দিয়ে মাছগুলিকে ম্যারিনেট করে নিয়েছি এবং সরিষার তেল দিয়ে মাছগুলি ভেজে নিচ্ছি, কারণ সরিষার তেল দিয়ে পুরো রান্নাটা করলে এই মাছের কালিয়াটা খেতে খুবই অসাধারণ হয়ে থাকে। মাছগুলি এক পিঠ ভাজা হয়ে গেছে। এখন আমি অপর পিঠটা উল্টিয়ে দিচ্ছি। মাছগুলি ভাজতে ভাজতে আপনাদেরকে একটি কথা বলতেছি, যারা আমার চ্যানেলে নতুন এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন মজার ভিডিও নিয়ে আসতে উৎসাহ জাগে। মাছগুলো আমি যেভাবে ভেজে নিয়েছি ঠিক সেভাবে ভেজে নেবেন, এর চেয়ে বেশি ভাজতে যাবেন না। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলিকে একটি প্লেটে তুলে নিচ্ছি।
মাছগুলি প্লেটে তুলে নিয়ে ওই তেলে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি দুইটি তেজপাতা। তেজপাতাগুলিকে আমি ছিঁড়ে দিচ্ছি। এখন গরম মশলাগুলিকে আমি এক মিনিট তেলের উপরে ভেজে নিচ্ছি। গরম মশলাটা তেলের উপর ভেজে নিলে গরম মশলা সুন্দর একটা ফ্লেভার বের হয়। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। যেহেতু এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে রান্নাটা করব, তাই পেঁয়াজ কুচিটা আমি বেশি দিলাম না। পেঁয়াজটা দিয়ে আমি পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনি দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে আমি দু মিনিট তেলের উপর ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি বাকি মশলাগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা আর দু চামচ কাঁচামরিচ বাটা। এখন সব মশলাগুলিকে আমি মিশিয়ে তেলের উপর আরও দুই মিনিট ভেজে নিচ্ছি, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আবারও এগুলিকে মিশিয়ে তেলের উপরে একটু ভেজে নিচ্ছি। বাছতে বাছতে যখন দেখবেন তেলটা উপরে উঠে এসেছে, তখন এখানে দিয়ে দিচ্ছি এক কাপ টমেটোর পেস্ট। টমেটোর পেস্ট দিয়ে আবারও মিশিয়ে আবারও নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। নেড়েচেড়ে আমি তিন মিনিট তেলের উপরে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে দু চামচ টক দই। টক দইটা দেওয়ার সময় চুলার হিট লো হিটে রাখবেন, নইলে আপনার টক দইটা ফেটে যেতে পারে। টক দই দিয়ে মশলার সাথে মিশিয়ে মিডিয়াম আঁচে মশলাটাকে দুই মিনিট ভেজে নেবেন। বাছতে বাছতে যখন দেখবেন মশলা থেকে এরকম তেল ছেড়ে দিয়েছে, তখন বুঝে নেবেন আপনার মশলাটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি এক কাপ পানি। পানি দিয়ে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো হয়ে গেছে। এখন মশলাটাকে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে কষিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এখন ঢাকনাটা তুলে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের টুকরোগুলি।
মাছের টুকরোগুলি দিয়ে এখন আমি এটাকে ছয় থেকে সাত মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নেব। সাত মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে সবশেষে দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলা আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। গরম মশলা আর ঘি দিলে কাতলা মাছের কালিয়ার ফ্লেভারটা খুব সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। তাই আপনারাও চেষ্টা করবেন সর্বশেষে গরম মশলা আর ঘি দেওয়ার। গরম মশলা আর ঘি দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। গরম মশলা ঘি দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা হাতের কাছে থাকলে আপনারা দেওয়ার চেষ্টা করবেন, কারণ ধনিয়া পাতাটা দিলে এটার খেতে অনেক ভালো লাগে। ধনিয়া পাতাটা দিয়ে নেড়ে চেড়ে আবারও আমি দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব, যাতে গরম মশলা, ঘি এবং ধনিয়া পাতার সুন্দর একটা ফ্লেভার আমার রান্নায় ছড়ায়। দু মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন আমি পরিবেশন করার জন্য একটি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। এভাবেই রান্না হয়ে গেল আমার কাতলা মাছের কালিয়া। খুব সহজভাবে আপনাদেরকে আজকে আমি কাতলা মাছের কালিয়া করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন, যাতে এই মজার রেসিপিটি তারাও পেতে পারে। আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি যারা ধৈর্য সহকারে কাছে দূরে প্রবাসে বসে দেখছেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।